ভারতের পুনে শহরে ভয়ঙ্কর যৌন পাচার চক্রের কবলে পড়েছিলেন বাংলাদেশের দুই যুবতী। তাদেরকে বিউটি স্যালুনে চাকরির মিথ্যা প্রলোভনে ভারতের ধনকাউরি এলাকায় পাচার করা হয়। পরে জোর করে নামানো হয় দেহ ব্যবসায়। শুক্রবার পুনে পুলিশের কন্ট্রোল রুমে এক সাহসী ফোন কল বদলে দেয় এই পরিস্থিতি। বাইশ বছর বয়সী এক বাংলাদেশি নারী জানান, তাকে জোর করে আটকে রাখা হয়েছে। সহকারী পুলিশ পরিদর্শক স্বপ্নিল পাটিলের নেতৃত্বে অভিযান চালিয়ে কাতরাজ এলাকা থেকে তাকে উদ্ধার করা হয়। তার দেয়া তথ্যের ভিত্তিতে আরেকটি অভিযানে আম্বেগাঁও পাঠার এলাকায় একটি ফ্ল্যাট থেকে দ্বিতীয় বাংলাদেশি নারীকে উদ্ধার করে পুলিশ। দুজনেই এখন নিরাপদে পুলিশের হেফাজতে আছেন। এই ঘটনায় মূল অভিযুক্ত রাজু পাটিলকে গ্রেফতার করা হয়েছে, যার স্ত্রীও এই চক্রে জড়িত বলে জানায় পুলিশ। তদন্ত চলছে। তবে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে ভারতে এই মানব পাচারের নেপথ্যে কে বা কারা রয়েছেন?